গরু চোরকে খুঁজতে গিয়ে গ্রামবাসীদের হাতে ধরা পড়ল লোহার রড চোর। ঘটনায় চাঞ্চল্য ফুলবাড়িতে। জানা যায়, ফুলবাড়ি চেংড়াবান্ধা গ্রামে মাঝরাতে গরু চুরি হয়। এরপর সেই গরু চোরের তল্লাশি করতে রাতেই বেরিয়ে পড়েন গ্রামের বেশ কয়েকজন সাধারণ মানুষ এবং গ্রামের চারপাশে তল্লাশি চালিয়ে রাত তিনটা নাগাদ হঠাৎই একটি বাইকে করে দুই যুবককে দেখতে পান গ্রামবাসীরা। এরপর তাদের এলাকাবাসীরা দাঁড়াতে বললে সেখান থেকে তারা পালিয়ে যেতে চেষ্টা করে এবং তাদের পিছু ধাওয়া করে গ্রামবাসীরা ধরে ফেলেন তাদের। এরপর তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা নিজেরাই স্বীকার করেন তারা চুরি করতে এসেছেন, তবে গরু নয়, লোহার রড চুরি করতে আসেন। এরপর গ্রামবাসীরা তাদের পুলিশের ভয় দেখিয়ে পুনরায় জিজ্ঞাসা করলে তারা গরু চুরির কথাও স্বীকার করে নেন এবং তাদেরকে নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হাতে তুলে দেন। উদ্ধার হয় কয়েক কুইন্টাল লোহার রড। পুরো ঘটনা তদন্তে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
নাম কি?
আমার নাম মনেশ্বর রায়।
মনেশ্বর রায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল আজকে?
আজকে আমাদের রাত্রেবেলা গরু চুরি হয়েছিল।
আচ্ছা,
যখন গরু চুরি হয়, গরু চুরি যখন হয়ে যায় তখন আমরা রাত্রে খুঁজতে বাড়াইছি। খুঁজতে যখন বাড়াই, যখন আসা পথে এই যে কাঞ্চামারি এদিক দিয়ে হয়, এই কেরানি ব্রিজে দাঁড়াইছিলাম।
হ্যাঁ,
এই কেরানি ব্রিজে যখন দাঁড়াই রাত তিনটার সময়, যখন তিনটার সময় দাঁড়াই এদিক থেকে একটা বাইক বার হলো।
হুম, হ্যাঁ,
ওই বাইকটা পিছা করলাম তো আমরা। তখন যখন বাইকটা পিছা করলাম, পিছা করতে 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 চলে গেলাম ওই বাইকটা ওই ছ হইতে চা ফ্যাক্টরিটা আছে না, ওখানে যে বাইকটাকে যা ধরছি।
হুম,
যখন ধরছি দুজন ছিল ওরা, দুজন দুজন ছিল কি তোরা আমাদের গরু চুরি করে নিয়ে আসছিস, লোকালে ছিল আমাদের চুরি করে না, আমরা গরু চুরি করি নাই, চুরি করে নাই, আমরা ওইদিকে গেছি কাজ করতে গেছি, অনেক রকম বলে।
হ্যাঁ,
তখন বলে অনেক গরু চুরির কথা বলছি, গরু করতে না, গরু চুরি করতে জানি আমরা রড চুরি করতে গেছি, মানে পুরো ওরকম ধমক টমক দিলাম আমরা। দেওয়ার পরে নাকি তখন বলছে ঠিক আছে আমরা গরু চুরি করে তোমাদের গরু চুরি হয়েছে তা আমরা গরুর টাকা দিব, এরকম শিকার হয়েছে।
হুম।
তখন তো রডগুলো চুরি হয়েছে, এরকম রাতটা ওখানে শেষ হয়ে গেল, ভোর হয়ে গেল। তারপর পুলিশকে খবর খবর হলো, পুলিশ আসলে, পুলিশ এসে ওদেরকে দুজনকে তুলে নিয়ে চলে গেলো।
এই জং
বলছিল ওদেরকে আবার জিজ্ঞাসা কোথায় রড চুরি করছিস, তাহলে কোথায় রড রাখছি? কোথায় ওই জায়গা রাখছি। পরে সকালবেলা এসে দেখলাম এখানে যে রডগুলো আছে এখানে মিনিমাম এখানে তো তিন কোটি মতো রড দেখতেছি, তাহলে তিন কোটি হলো তিরিশ হাজার।
কত টাকা রড হতে পারে?
কত রডের তো রেট কত আছে আমার জানা নাই, তখন আনুমানিক ধরো পনেরো হাজার দশ হাজার হতেই থাকে।
এই এলাকায় কি এরকম চুরি হতে থাকে?
এ কদিন আগে একটা গরু চুরি হলো আমাদের পাড়ারে, ওই যে
কি চাইছে না তো? তারপরে ওই চ- যে ধরা পড়লো, তারপরে ওনাকে কি করলেন?
নিয়ে চলে, পুলিশ নিয়ে চলে গেলো।
পুলিশে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, ওখানে গার্ডগুলো ছিল ওই ছ মিটার ফ্যাক্টরি ওখানে, ওরা ছিল, ওদের বলে ওখানে অনেক কিছু চুরি হয়ে গেছে, তেল বলে চুরি হয়েছিল ওরা বলতেছিল।
হ্যাঁ, কজন ধরে দিয়েছেন পুলিশকে?
দুজন দুজন ছিল।
দুজনকে, বাইক সহ।
হ্যাঁ, বাইক, একটা বাইক ছিল। শিকার আমার নাম মনেশ্বর রায়।
আপনার নাম? কোন জায়গা এটা?
এটা পরে যেখানে আমরা আছি এখন বর্তমানে কাঞ্চনবাড়ি বলে এটা।
আহ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বল বল।
এই শালার।
জল পড়লেও কিছু বানায় নাকি?